নম্বর 1, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। হাদিস নম্বর 2, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। হাদিস নম্বর 3, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা ইমানের অঙ্গ। হাদিস নম্বর 5, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। হাদিস নম্বর 6, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। হাদিস নম্বর 7, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। হাদিস নম্বর 7, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, অর্থ সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। হাদিস নম্বর 8, আদ-দুআ ওয়াল ইবাদা, দোয়া ইবাদত। হাদিস নম্বর 9, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। হাদিস নম্বর 10, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি আল্লাহ তাআলার
মানুষের প্রতি,
যে ব্যক্তি মানুষের উপর রহম করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন।
না, না, দয়া করেন না।
দয়া করেন না।
মাশাআল্লাহ। মারহাবা। মারহাবা। শুকরান, জাযাকুমুল্লাহ।